আসসালামু আলাইকুম। তো আসলে আজকে আমি যেখানে এসেছি দেখেন, এই ঘাস কিছু কাটছি, আর এই হচ্ছে আমার অস্ত্র যেটা দিয়ে ঘাস কাটি। আর এইদিকে কেটে রাখছি, আরও কাটতে হবে, কারণ 8টা ছাগল, 8টা, আরও আছে 2টা, ছায়মায় 3টে আছে আরও এক জায়গায়। যাই হোক, তাকে এ ঘাস দিই না, তাকে কেনা ঘাস খাওয়াই। আর আমি হয়তো বা রেস্তোরাঁয় কাজ করি দেখেন, কিন্তু অনেকে কিন্তু বলেন যে রেস্তোরাঁর ভিসা বা রেস্তোরাঁয় ঢুকবো কীভাবে। তো দেখেন আসলে এটা হচ্ছে নসিব। আর বিশেষ করে আমি যে শুধু রেস্তোরাঁয় কাজ করি, হয়তো 2 দিন 3 দিন পর একদিন বেশি একটু চাপ পড়ে, এমনটা না। দেখেন আমার কাজ বা আমি এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যেখানে এসেছি সেই স্থানটি হচ্ছে আমার নিজের কফিল, মানে যেখানে সমস্যা হয়েছিল মুয়াসসাসায়, তো সেই কফিলের আন্ডারেই এখন আমি হয়তো তাদের সাথে কাজে লেগে থাকবো, পরবর্তীতে তারা যা করে। আর আমি যে কাজ করি দেখেন, ছাইমায় 3টে ঘোড়া এবং সাথে কবুতর আছে কিছু, এরপরে আরও কিছু হাঁস আছে, কিছু মুরগি আছে, এরপরে ছাগল তো 8টা তা তো বললাম, আরও আছে ছাইমায় 3টে, টোটাল 11টা। তো এগুলোর সব কিছু মানে দেখাশোনা বা ঘোড়ার যে প্রতিদৈনিক 2বার খাওয়ান দেওয়া, এরপরে মলগুলো সাফ করা, এরপরে আসলে মশামাছি অনেক। যাই হোক, আমি বর্তমানে বাগানে বসে এরপরে হয়তো ভিডিওটা বানাইতেছি। আমি এখানে আসছি ঘাস কাটার উদ্দেশ্যে। যাই হোক, তো এগুলো সব কিছু দেখাশোনা করতে হয় আমার একার। এবং পাশাপাশি দেখেন মাঝে মধ্যে কিন্তু কি বলে মানে রেস্তোরাঁয় হয়তো পার্টি পুটি যখন হয় বা যখন ভাড়া দিবে তখন কাঁচরা যে হয় সেই কাঁচরাগুলো আমার নিজের কিন্তু সাফ করতে হয়। তো আমি কিন্তু বর্তমানে দেখেন বসে আছি, বসে বসে হয়তো বা কথাগুলো বলতেছি। আর হয়তো প্রতি মাসে কত টাকা কি দেয় আমি তাও বলবো অন্য কোনো ভিডিওতে, এবং কত ঘন্টা কি কাজ করি তাও বলবো। আমার বেশি কোনো কাজের চাপ নাই, কিন্তু আবার কমও নাই। যেমন এখন ঘাস কাটতে আসছি, এই যে আরমানা এক আরমানা করে বইরে এরপরে নিতে হবে, কারণ 8টা ছাগল বুঝিনি তো কত ঘাস লাগে। আর প্রতিদিন আমি কাটি না, কারণ প্রতিদিন কাটলে মানে কষ্ট বেশি হয়। তো একদিন কেনা ঘাস দিই আর একদিন এই ঘাস দিই, তো মিলিয়ে ঝিলিয়ে আর কি খাওয়াই। তো কপিলে বলছে এই ঘাস কাটে নেওয়ার পরে হয়তোবা কিছু টাকা নাকি বাড়িয়ে দিবে, জানি না কত টাকা কি দেয়। তবে তারপরও আমি অন্য কোনো ভিডিওতে বলবো। আর যদি অবশ্যই জানার থাকে যে হ্যাঁ কত টাকা স্যালারি, তো অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে বলবো বা অন্য কোনো ভিডিওতে বলবো।
আর আমার হয়তো জীবনে অনেক মানে কষ্ট গেছে, বা এখন আল্লাহর রহমতে আমি যতটুকু চেয়েছিলাম ততটুকু আমি পেয়েছি। হয়তোবা আমার স্যালারি ওই রকম বেশি একটা না, তারপরও আমি অনেক শান্তিতে আছি। কারণ আমি আমার নিজের মতো করে রুমে থাকতে পারি, ঘুমাতে পারি, খেতে পারি, বা হয়তো আমার খানার জন্য ওই রকমের বেশি একটা টাকা খরচ হবে না। যাই হোক, আমি অন্য কোনো ভিডিওতে সম্পূর্ণ কত টাকা কি থাকবে বা রাখতে পারবো বা কত টাকা খরচ, মানে A to Z সব ডিটেলস আমি বলবো। তো আর এই সৌদি আরবে হয়তো অন্য কোনো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেবো আমি যতটুকু জানি ততটুকু। যদি না মানে জেনে থাকি আমার হয়তো সাপ্লাই মুদির তাদের কাছ থেকে জেনে তারপরে আপনাদেরকে বলবো। কারণ আমি সাপ্লাইর আন্ডারেই ছিলাম এবং সেখান থেকেই এখানে এসেছি। তো মনে হয় আমার নসিব ভালো, এই জন্য হয়তো বা এখানে আসতে পারছি। যদিও কাজটা বেশি একটা ভালো না, কিন্তু আমার মতে আমি লাখো শুকরিয়া আল্লাহর কাছে, এতেই আমি সন্তুষ্ট। হয়তোবা আপনাদের কতটা কি আমি জানি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অন্যকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।